হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রাজ ফার্নিচার হাউসে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটা সুন্দর ডিজাইনের বক্স খাট নিয়ে আসলাম। খাটটিতে আমরা আরে দিয়েছি 6 ফিট, লম্বায় দিয়েছি 7.5 ফিট। খাটটি আমরা একটা সুন্দর ডিজাইন করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের সকলেরই পছন্দ হবে। আর একটি কথা হচ্ছে, এই খাটটি আমাদের এক বড় ভাই, উনি মালয়েশিয়াতে থাকে। এই খাটটি যাবে ঢাকাতে। একটু পরেই আমাদের খাটটি পিক আপে লোড হবে। আপনারা আশা করি আপনাদের এই খাটটি সকলেরই পছন্দ হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করবেন।
প্লেটের দ্বারা।